হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বিল্ডিংয়ের ছাদের রড বান্ডিং দেখাচ্ছি। এটি আমাদের ছাব্বিশ ফিট বাই পঞ্চাশ ফিট জায়গার উপরে এই ছাদের বান্ডিংটি হচ্ছে, রড বান্ডিং। দেখতে পাচ্ছেন আপনারা যে ছাদের যে জালি রয়েছে রডের, এখানে যে মেইন রড এবং যে বাইন্ডার রডটি রয়েছে, এটি আমরা দশ মিলি রড ইউজ করেছি। পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার করে রড বাঁধা হয়েছে এবং যে এক্সট্রা টপগুলো রয়েছে সেই এক্সট্রা টপগুলো দশ মিলি রডে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে বিমগুলো আমরা যে ফ্লোর বিম বা ছাদের বিমগুলো রয়েছে এগুলো সাইজ রয়েছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, যার পাঁচ ইঞ্চি স্ল্যাব কাস্টিং হবে এবং দশ ইঞ্চি নিচে ঝুলে থাকবে। আর এই ঢালাই রেশিও আমাদের রয়েছে one is to one point five is to three. এই রেশিওতে আমরা এটি কাস্টিং সম্পূর্ণ করব। আমাদের কাজ প্রায় শেষ, কিছু আমাদের ফাইনাল ব্লকের কাজ রয়েছে এবং লেভেলিংয়ের কাজ রয়েছে। লেভেলিং ইতিমধ্যে হয়ে গেছে, আবার ফাইনালি আমরা চেক করব, দেন আবার ঢালাই করব।